তুই যেটা চাস না যদি দেয় জোর করে লবি, দরকার পড়তে কাপড় খুলে লবি। তোর ভাই তো কিছু কইব না, তোর বাপের কথা কি আয়ে যায়?
মা তুমি যাই কাও, আমার ভাই তো আট দশটা পোলার মতো না যে বউয়ের বাউ রইব। তুমি আর আমি যা কই ভাই তাই শুনে।
পোলা ডাকার দেখতে হইব না, আর মানুষ করছে কেডা? আমি মানুষ করছি আমার মতো কইরা। তোর বাপের মতো যদি কেউ মানুষ করতাম না তাহলে কি হইতো জানোস? এই সংসারে আমার চাকরা নিয়ে থাকুন লাগতো। হুম,
হ মা, তুমি একদম ঠিক কথা কইছো।
আচ্ছা হইছে, এনে খারাপ কথা কলাম না করে। আয়। বাচ্চা মশলা ডিব্বা টুব্বা কই নিছে না নিছে কোনো কিচ্ছু আমি খুঁজা পাই না, কই থুইছে না থুইছে কোনো কোনো খারাপ কোনো খবর আছে?
মা
কি হইছে, কিছু কবি?
আমার শ্বশুরে ফোন দিছিল কালকে নাকি আমার শ্বশুর আইব।
তো কি হইছে? তোর শ্বশুর আইবো ভালো কথা, সমস্যা কি?
তো মা আমার শ্বশুর যাইব, বাজার ঘাট করানো লাগবো না?
হ্যাঁ রে মাইয়া, তো তোর শ্বশুর আইবো কোনো সমস্যা নাই। কে আমার পুতেরে কইলি তো আমার পুতে দুনিয়ার বাজার করে লইব। তুই জানোস না তোর বাইরের খবর?
মা সেটা তো জানি, কিন্তু আমি কিন্তু রান্না বাড়া করতে পারব না।
দোলা, তোর কি মাথা মুথা খারাপ আছে? তুই কি লেগে রান্না করতে যাবি? হ্যাঁ, রান্না করার আছে না একজন, হেডাই রানবো, হেডাই তো সবকিছু করামু।
আমি তোমার পোলার বউর সামনে যা কিছু কইতে পারুম না, এমনিতেই সেন্টের নিচে আমার উপর বিলা খাইয়া আছে, আমি কিছু কইতে পারুম না গিয়া।
শোন, তুই তো ডরাস কেন? হ্যাঁ, ও কি বাঘ না ভাল্লুক? আর তোরা সামনে যাইতে হইব কি লিগা? তোর ভাই আছে না, তোর ভাইয়ের ডরে দিয়ে ওই তীরের মতো খাড়ায় থাকে, যদি কয় না ব বয়া থাকে, যদি কয় খাড়া খাড়ায় থাকে, তোর বাইরে তো সবকিছু কমু, আমরা কি লিগা কালারিতে যামু? চুপ থাক তুই।
হ মা তুমি ঠিকই কইছো, ভালো কথা কইছো। আমি তো মনে করছি তোমার রান্দা লাগবো।
তুই এটা চিন্তা করিস না, তোর ভাই যদি শোনে যে তোর শ্বশুর আইবো, পুরা বাজারটা মাথায় করে লইব, দেখিস তুই।
হ ভাইজান জানলে তো বাজার ঘাট ধরেই লয়ে আইব।
তুই যা মা, চিন্তা করিস না, সব ঠিকঠাক হইব, যা তুই। জমিদারের বাচ্চা যে কই মশলার ডিব্বা গিলি রাখছে আমি কিচ্ছু খুঁজে পাইতেছি না। এই জমিদারের বাচ্চা।
দুনিয়াদারি খুঁজে বেড়াইতেছে আর এখানে ঘুমাইতেছে। হ্যাঁ, এত ঘুমাই লইব? অবেলা ঘুমাইতেছ কে? এই নাও বাজার আনছি, আমার বোনের শ্বশুর আইব, গিয়ে রান্ধো, যাও তোরা বাজার।
তোমার একটা কথা কই।
কি হয়েছে কও?
আচ্ছা, যখন আমার বাপে এই বাড়িতে আহে, আমার বাপের লগে তো অনেক খারাপ ব্যবহার করো। আজকে তোমার বইনের শ্বশুর আইছে, হেলেগা ব্যাগ বইরা মাছ মাংস কত কিছু নিয়ে আইলা।
কি কইলা তুমি? হুম, আকাশ আর জমিনের মধ্যে যতটা পার্থক্য, তোমার বাপের সাথে আমার বোনের শ্বশুরের সাথে ততটা পার্থক্য। কার সাথে তুমি কি মিলাও? তোমার বাপ একটা গরিব মিসকিন ফকিন্নি, আর আমার বোনের শ্বশুর মোটামুটি একটা বড় লোক, লাখপতি বলা চলে। তার সাথে তোমার বাপের তুলনা করতেছো? হ্যাঁ, এই কি করছে তোমার বাপ? কি করছে আমার জন্য? কি করছে কইতে পারো?
আমার বাপ তো গরিব মানুষ, আপনার লগে আমারে বিয়া দিছে, এটাই তো অনেক।
বিয়া দিলে কি সবকিছু হয়ে গেল গা? হ্যাঁ, হয়ে গেল গা। আরে জামাই রেসে একদিন দাওয়াত করে নিয়ে খাওয়াইতে হয় তোমার বাড়িতে। পারছে বাপ? তোমার বাপ কোনোদিন পারছে আমার দাওয়াত করে নিয়ে খাওয়াইতে? আমার মায়ের কোনোদিন পারছে? আমার বোনের কোনোদিন পারছে? হ্যাঁ, খাওয়াইতে? খাওয়াইতে তো পারে নাই। তাহলে চিন্তা করো আমি কেমন শ্বশুর বাড়ি বিয়া করছি। আমার কোনো শ্বশুর বাড়ি নাই। তুঙ্গ বাড়িতে তো কুত্তা যায় আর আহে, যায় আর আহে, বসার কোনো জায়গা আছে? আবার বড় বড় কথা কও, বাপ নিয়া লজ্জা করে না? ওই বাপ নিয়ে কথা কইতে লজ্জা করে না তোমার?
লজ্জা করবো কেন? আমার বাপ তো গরিব মানুষ। তাছাড়া আপনি এমনি খোঁটা দিতেছেন কেন?
দিতাছি তোমার স্বভাবে, তোমার স্বভাব চরিত্রের জন্য দিতাছি, তা নাহলে তো আমি দিতাম না। আমার বোনের শ্বশুর আইব, কোন সময় আমার বাড়িতে আসে, তারে ভালো মন্দ রান্না করে দিতে হয় না, খাওয়াইতে হয় না, মানে একদম মানে তোমার চল চরিতে লেগে গেছে গা। হ্যাঁ, শোনো, একদম বাহানা করবা না, কিন্তু একবার বাহানা করবা না, তাহলে কিন্তু পরিণাম খুব খারাপ হইব। আমার আর মুখ ছুড়ায়ও না, ভালো ভালো আনতে যাও, খাওয়ানোর কিন্তু সময় হয়ে যাইতেছে।
মিষ্টি কুমড়া গাছ গেলি কি অবস্থা, একটু সার মার কিচ্ছু দেয় না গাছ গেলি রে। আসসালামু আলাইকুম বিয়ে সাহেব,
ওয়ালাইকুম সালাম।
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আসতে এত দেরি হলো কেন?
আরে বিয়ান সাহেব কইেন না, গেছিলাম মিষ্টি আনতে, আপনার বাড়িতে আসবো খালি হাতে আসবো, কিন্তু কোনো দোকানই খোলা পাইলাম না, না পাইয়া এখন খালি হাতে আসি।
এটা কেমন কথা কোন বিয়াই? মিষ্টি আনতে হইব কি লেগা? মিষ্টির দোকানে যায়া কত সময় কাবার করলেন, আমরা রান্না বাড়া করে কখন থেকে আপনার জন্য অপেক্ষা করতেছি।
শুনেন, সবই কইছেন ঠিক আছে, কিন্তু খালি হাতে কি আসা যায়? আমার ফুলার বউরে দেখতে আমু, আমি কি খালি হাতে আসতে পারি? তাই একটু চেষ্টা করছিলাম আর কি।
বুঝছি বুঝছি, কিন্তু লাস্ট পর্যন্ত কি হইলো? খালি হাতেই তো আইতে হইলো। আর ওই দিক দা আপনার মেয়ে আপনার জন্য অপেক্ষা করতেছে, কোন সময় আমার বাপে আইবো, রান্না বাড়া করে বসে রইছে, সে তো বাপের জন্য পাগল হয়ে রইছে।
ও ঠিকই কইছেন, আমার ফুলার বউটা না আমার সারা কিচ্ছু বোঝে না,
ঠিকই কইছেন বিয়াই। এই যে আমার মাইয়াটা আমগো কথা তো কই না, সারা দিন শুধু আপনাকে পেঁচালি পারে, মনে হয় আমার কিছুই না, সব ও আপনাকে, আপনাকে পোলার বউ, আপনাকে মাইয়া।
এই জন্য তো আর থাকতে পারলাম না, তাই মনে পড়ে দেখি আর ঠিক ঠিক করে মনটা, তাই দেখতে আইলাম।
বিয়াই এখানে খাড়াই কি কথা কইবেন না বাড়ির ভিতরে যাইবেন? চলেন ভিতরে যাই।
আচ্ছা ঠিক আছে চলেন।